প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, ডোনাল্ড ট্রাম্প তার ঘনিষ্ঠ একজনকে হঠাৎ ভারতের রাষ্ট্রদূত হিসেবে পাঠাচ্ছেন কেন, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। প্রায় গত পনেরো দিন যাবৎ আপনারা দেখছেন যে ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের একটা টানাপোড়েনের সম্পর্ক, এবং এই টানাপোড়েনের সম্পর্কটা মূলত রাশিয়াকে কেন্দ্র করে ট্রাম্প এই সম্পর্কটা নির্মাণ করেছেন এবং ডোনাল্ড ট্রাম্প নিজে স্বীকারও করেছেন যে রাশিয়াকে নিশানা করতেই ভারতকে মাধ্যম হিসেবে ব্যবহার করেছেন, বিশেষ করে শুল্ক বাণে বিদ্ধ করতে। কারণটা হচ্ছে যে রাশিয়ার সবচেয়ে বড় বাণিজ্য অংশীদারগুলোর মধ্যে ভারত একটি। এজন্য ভারতকে অনেক বেশি শুল্ক ধার্য করেছেন, অজুহাত দিয়েছেন রাশিয়া থেকে জ্বালানি ক্রয়। কিন্তু আমরা গত এক সপ্তাহের মধ্যে দেখলাম যে যেটি ডোনাল্ড ট্রাম্প এবং পুতিন মার্কিন যুক্তরাষ্ট্রে পনেরো তারিখে বৈঠক, পনেরো আগস্ট। এরপরে জেলেনস্কি এবং ইউরোপীয় নেতাদের সাথে আঠারো তারিখে হোয়াইট হাউস বৈঠক। দুটো খুব হাই ভোল্টেজ বৈঠক হলো। কিন্তু এরই মধ্যে জানা গেল মস্কো ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে যে জেলেনস্কির সঙ্গে পুতিনের বৈঠক হবে না। আবার ডোনাল্ড ট্রাম্প পাল্টা জানিয়ে দিয়েছে যে দুই সপ্তাহের মধ্যে যুদ্ধ বিরতি করতে হবে, না হলে বন্ধ করতে হবে, না হলে রাশিয়াকে নিষেধাজ্ঞা জারি করবে অথবা শুল্ক বাণে বিদ্ধ করবে। এই যখন অবস্থা, ঠিক তখন ডোনাল্ড ট্রাম্প তার খুব ঘনিষ্ঠ একজনকে, একজন তরুণকে ভারতের রাষ্ট্রদূত হিসেবে পাঠানোর জন্য নির্ধারণ করেছেন, মনোনয়ন দিয়েছেন এবং সিনেট থেকে মনোনীত হয়েছে। কেন এটা করলেন? এবং যাকে করলেন তিনি বয়সে অত্যন্ত তরুণ, আটত্রিশ বছরের তরুণ সার্জিও গোর। সার্জিও গোরকে ভারতের পরবর্তী রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ করেছেন। ভারতে আমেরিকার নতুন রাষ্ট্রদূত হিসেবে সার্জিও গোরকে নিয়োগ করেছেন ডোনাল্ড ট্রাম্প। এরিক গারসেটির স্থলাভিষিক্ত হতে চলেছেন তিনি। গারসেটি দুই হাজার তেইশ সালের মে মাস থেকে চলতি বছরের জানুয়ারি পর্যন্ত ভারতের রাষ্ট্রদূত ছিলেন। কিন্তু বয়স এবং অভিজ্ঞতায় আমেরিকার বহু প্রবীণ কূটনীতিককে পাশ কাটিয়ে ট্রাম্প কেন বছর আটত্রিশের সার্জিওকে বেছে নিলেন, তা নিয়েই কূটনৈতিক মহলে, আন্তর্জাতিক মহলে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের দু দেশের সম্পর্ক বিশ্লেষকদের মধ্যে আলোচনা শুরু হয়ে গেছে। মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গের প্রতিবেদন অনুসারে সার্জিওর ভারত সম্পর্কে কোনো ধরনের অভিজ্ঞতা নেই। আবার ব্লুমবার্গের এই প্রতিবেদনে বলা হয়েছে যে কোনো দেশের রাষ্ট্রদূত হতে হলে সেই দেশ সম্পর্কে যে অভিজ্ঞতা থাকতে হবে তেমন কোনো ম্যান্ডেটরি বিষয়ও নেই। অনেক ক্ষেত্রেই দেখা যায় মার্কিন যুক্তরাষ্ট্রের প্রধান যে দুটো রাজনৈতিক দল, ডেমোক্র্যাট এবং রিপাবলিকান, তাদের ঘনিষ্ঠ, এমনকি তাদের যারা ডোনার সেসব ঘনিষ্ঠ বন্ধুদের বিভিন্ন দেশে রাষ্ট্রদূতের পদ দিয়ে পুরস্কৃত করেন। যেমন ভারতের আমেরিকার প্রাক্তন রাষ্ট্রদূত গার্সেটি লস অ্যাঞ্জেলসের ডেমোক্র্যাট মেয়র ছিলেন। দুই হাজার বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনে জো বাইডেনের হয়ে প্রচার করেছিলেন তিনি, এবং তারই স্বীকৃতি হিসেবে জো বাইডেন ভারতের রাষ্ট্রদূত হিসেবে পাঠিয়েছিলেন। ট্রাম্পও কি কোনো বিশেষ কাজের প্রতিফলন হিসেবে সার্জিওকে ভারতে পাঠাতে চাইছেন? গত কয়েকদিন ধরেই শুল্ক নিয়ে ভারত এবং মার্কিন সম্পর্কের টানাপোড়েন চলছে। রাশিয়া থেকে অপরিশোধিত তেল আমদানি করার জন্য ইতিমধ্যেই ভারতীয় পণ্যে পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে এবং এটি মাত্র কয়েকদিন, এই সাতাশ তারিখ থেকে কার্যকর হবার কথা রয়েছে। রাশিয়ার তেল আমদানি যদি ভারত অব্যাহত রাখে, শুল্কের চাপ আরও বাড়বে এমন ঘোষণা দিয়েও রেখেছেন ডোনাল্ড ট্রাম্প। আর এই আবহে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত হিসেবে ডোনাল্ড ট্রাম্প এমন একজনকে বেছে নিলেন যিনি ডোনাল্ড ট্রাম্পের অত্যন্ত ঘনিষ্ঠ। এক মার্কিন সংবাদ মাধ্যম পলিটিকো একটি সূত্রে বরাত দিয়ে জানিয়েছে যে সম্পর্ক স্বাভাবিক করার বার্তা নিয়ে সার্জিও ভারতে যাচ্ছেন না, তাহলে তাহলে কি কারণে আসছেন? এই প্রসঙ্গে অবহিত এক মার্কিন কর্মকর্তাকে উদ্ধৃত করেছে পলিটিকো। তিনি বলেছেন, নিজের ঘনিষ্ঠ সার্জিওকে পাঠিয়ে মোদি সরকারকে জোরালো বার্তা দিতে চাইছেন ট্রাম্প। একই সঙ্গে তার সংযোজন, সার্জিও ভারতে আমেরিকার রাষ্ট্রদূত হওয়ার অর্থ নয়াদিল্লির সঙ্গে বাণিজ্যিক বোঝাপড়াকে গুরুত্ব দিয়েই দেখছে ট্রাম্প প্রশাসন। এক্ষেত্রে ট্রাম্পের বার্তা সরাসরি পৌঁছে যাবে নয়া রাষ্ট্রদূতের কাছে। নয়া রাষ্ট্রদূত এমন একজন ব্যক্তি যিনি ট্রাম্পের সঙ্গে সরাসরি যোগাযোগ বজায় রাখতে পারেন। শুক্রবার সমাজ মাধ্যমে ডোনাল্ড ট্রাম্প লেখেন, সার্জিও দারুণ বন্ধু, বহু বছর ধরে উনি আমার পাশে আছেন, আমার হয়ে নির্বাচনী প্রচারে ছিলেন, আমার বই প্রকাশ করেছেন, আমাদের আন্দোলনকে সমর্থন করে অনেক কাজ করেছেন। আমেরিকার জনগণের কাছ থেকে আমরা যে দায়িত্ব পেয়েছি তা বাস্তবায়নে সার্জিওর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হোয়াইট হাউসের অন্যতম নীতিকৌশলী স্টিভ ব্যাননের মতে, সার্জিও দিন কিংবা রাত যে কোনো সময় যে কোনো প্রয়োজনে ট্রাম্পের কাছে যেতে পারেন। সার্জিওর নিয়োগকে স্বাগত জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জেডি ভান্স। সমাজ মাধ্যমে তিনি লিখেছেন, আমরা ভারতে দারুণ একজন রাষ্ট্রদূতকে পাঠাতে চলেছি। অর্থাৎ সবকিছু মিলিয়ে আটত্রিশ বছর বয়সীয় সার্জিও, অভিজ্ঞতা যেটি হোক না কেন, কিংবা একটি দেশ যে দেশটিতে রাষ্ট্রদূত হিসেবে আসবেন বা আসছেন সেই দেশটি সম্পর্কে তার অভিজ্ঞতা থাকুক আর না থাকুক, তিনি ডোনাল্ড ট্রাম্পের সবচেয়ে কাছের মানুষ। শুনলেন ডোনাল্ড ট্রাম্পের সমাজ মাধ্যমের পোস্টের কথাই সেটি বেরিয়ে এলো এবং হোয়াইট হাউসের একজন কর্মকর্তাও বলেছেন যে সার্জিওর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্কটা এমন, রাতে দিনে যে কোনো সময় ট্রাম্পের কাছে যেতে পারেন, অর্থাৎ তার কোনো অ্যাপয়েন্টমেন্টও লাগে না, বিষয়টা এমন। এবং ডোনাল্ড ট্রাম্পের সাথে সম্পর্কটা এমন যে ভারতে তিনি রাষ্ট্রদূত, ডোনাল্ড ট্রাম্প নিজে যে কোনো সময় সার্জিওকে ফোনও করতে পারেন। এমন একজন ঘনিষ্ঠ মানুষকে হঠাৎ ডোনাল্ড ট্রাম্প নানা নাটক করবার পরে ভারতে পাঠালেন। এই পাঠানোর কারণটা হচ্ছে, যেহেতু রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ হলো না, অন্যদিকে রাশিয়ার সাথেই সম্পর্কের অবনতির দিকেই যাচ্ছে। কারণ যে হুমকিটা দিলেন ডোনাল্ড ট্রাম্প যে দু সপ্তাহের মধ্যে যুদ্ধ না থামালে রাশিয়াকে শুল্ক বাণে বিদ্ধ করবেন কিংবা নিষেধাজ্ঞা দেবেন, এমন অবস্থায় ভারতকেও ডোনাল্ড ট্রাম্প হারাতে চাইবেন না। এই মুহূর্তে ভারতের সাথে যে সম্পর্ক, যে তিক্ত সম্পর্ক, পঞ্চাশ শতাংশ শুল্ক, শুল্কের সম্পর্কটাই বড় সম্পর্ক। এই পঞ্চাশ শতাংশ শুল্কের কারণে ভারতের প্রায় বাৎসরিক পঁচাত্তর থেকে আশি বিলিয়ন ডলারের মার্কেট মার্কিন যুক্তরাষ্ট্রে, ভারত সেই মার্কেটটাই, সেই বাজারটা ক্ষতিগ্রস্ত হবে এবং ভারত থেকে মার্কিন যুক্তরাষ্ট্রেরও বহু প্রয়োজনীয় পণ্য আমদানি করতে হয়। এই রাষ্ট্রদূতকে নিয়োগ করার অর্থ হচ্ছে যে ভারতের সাথে যে শুল্কের যে সমস্যা, শুল্ককে কেন্দ্র করে যে সম্পর্কের টানাপোড়েন, এই টানাপোড়েনটা ডোনাল্ড ট্রাম্প হয়তো মেটানোর পথেই হাঁটছেন। আমরা সেটিই বুঝতে পারছি এই রাষ্ট্রদূতকে নিয়োগ করার বিষয়টাকে দেখে। এখন দেখার বিষয় যে সামনে কি হয়, রাষ্ট্রদূত আসবেন এসে ভারতের সাথে সম্পর্ক নিশ্চয়ই স্বাভাবিক হবে। ওদিকে রাশিয়াকে আবারও চোখ রাঙাচ্ছেন, হাই ভোল্টেজ বৈঠক করেও রাশিয়া ইউক্রেন যুদ্ধের সমস্যার সমাধান হয়নি। আমি এর আগের একটি ভিডিওতে বলেছিলাম যে এই যুদ্ধের সমাধান হবে কিনা বলা কঠিন, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের একটা ইচ্ছে আছে বা খায়েশ আছে, নোবেল শান্তি পুরস্কার। এই ক্যারিয়ারে একটা যুক্ততা হলো যে ডোনাল্ড ট্রাম্প অন্ততপক্ষে রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামানোর চেষ্টা করেছিলেন। ইতিমধ্যে ডোনাল্ড ট্রাম্প কৃতিত্ব নেন যে ভারত পাকিস্তান যুদ্ধ থামিয়েছেন, ইরান ইসরায়েল যুদ্ধ থামিয়েছেন, থাইল্যান্ড কম্বোডিয়া যুদ্ধ থামিয়েছেন। অর্থাৎ শান্তির পথে হাঁটা একজন মানুষ ডোনাল্ড ট্রাম্প। এটা তো অন্ততপক্ষে পূর্ণ হলো যে পুতিনের সাথে বৈঠক, জেলেনস্কির সাথে এবং ইউরোপিয়ান নেতাদের সাথে বৈঠক, অন্ততপক্ষে ট্রাম্প চেষ্টাটা করেছেন। এদিকে ভারতের সাথে সম্পর্ক উন্নয়ন করবেন খুব শীঘ্রই। আর ভারতের সঙ্গে এই সম্পর্কটা থাকবে না, কারণ ট্রাম্প প্রশাসনের দেড় ডজন, এক থেকে দেড় ডজন উচ্চ পর্যায়ের মানুষ ভারতীয় বংশোদ্ভূত কাজ করে। সেই জায়গা থেকে সম্পর্কের শীঘ্রই উন্নতি হবে বলে মনে হয় সার্বিক বিচার বিশ্লেষণ করে। এখন দেখার বিষয় যে সামনের দিনগুলোতে কি ঘটছে, আমরা সেটি নিশ্চয়ই দেখব। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।